শুভ সন্ধ্যা বন্ধুরা। লাস্ট ভ্লগটা টু বি কন্টিনিউড তোমাদেরকে দেখিয়েছিলাম, তো সেই ভ্লগটাকে আবারও কন্টিনিউ করছি। আজকে গোটা দিনটায় প্রচণ্ড বৃষ্টি হয়েছে। রয়েছি এখন বাপের বাড়িতে বাবুর সঙ্গে, আর যে ঘরটায় বসে আছি সেই ঘরটার পাশের পুকুর পাড়টা ঠিক এইরকম বৃষ্টি ভেজা। তো সেইটুকু একটু শেয়ার করছি তোমাদের সাথে। আজকের ভ্লগটা কন্টিনিউ হচ্ছে এখান থেকেই, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
তো জানলার পাড়ে বাইরে প্রচন্ড জোরে বৃষ্টি পড়ছে, আর আমরা বসে আছি ঘরের ভেতর।
বিকেলে জুতো কিনতে যাবো
ইনি আবার জুতো কিনতে যাবেন বিকেলে। আসলে কি, আমাদের একটা প্ল্যানিং রয়েছে পুজোতে, সেটা পরে পরে তোমরা অবশ্যই জানতে পারবে, এখনই সেটা জানাবো না, পরের ব্লগগুলো দেখতে হবে তোমাদেরকে তার জন্য। আর আমি আর সোনা আমাদের দুজনের পছন্দের জায়গা এই জায়গাটা, মানে আমি যখন এই ঘরটা না, সেটাই তো বলছি, এই ঘরটাতে আমিও যখন এখানে ছিলাম, এখানেই পড়াশোনা করতাম, এই ঘরটাতে একেবারে কোণের দিকের একটা ঘর, আর একদম পুকুরের পাড়।
আমার না, আমি ও এই ঘরটা, হ্যাঁ
তো পুকুরের চারিপাশের সৌন্দর্যটা না এক একটা সময় এক এক রকমের হয়।
ঠান্ডা।
দুপুরে একটা নির্জনতা, সকাল থেকে চলে একটা ব্যস্ততা, প্রচুর পাখি আসে এখানে, তারপরে মাছ খেতে নানান রকমের পাখি আসে, নানান পাখির কাকলি যাকে বলে, মানে আওয়াজ, সেটা এত সুন্দর লাগে শুনতে।
হ্যাঁ প্রচুর পাখি, সব ছবি তোলা, কিংফিশার, কাঠঠোকরা, একটা আমেরিকান পাখি এসেছিল, মাছ তো আছে, উডপেকারও এসেছিল তিনখানা, একটা এই ডালে, একটা ওই ডালে, আর একটা ওই ডালটা।
মানে দেখো, প্রকৃতির কাছে থাকতে যারা ভালোবাসে তাদের কাছে এই ঘরটা সত্যিই ভীষণ ভালো লাগবে, যেমন আমার লাগে তেমন বাবুরও। আমরা কিন্তু বসেও আছি, দেখো যে জানলাটা দিয়ে তোমাদেরকে সবকিছু শেয়ার করলাম, একদম সেই জানলা, মানে এইটুকু ঘরটার দুটো বড় বড় জানলা। তো পড়াশোনার জন্য একেবারে আদর্শ ঘর একটা। তো চলো
ছাদটা এই সময় মারাত্মক হয়ে আছে, মারাত্মক অবস্থা।
এখন ছাদে, এখন আমরা ছাদে যেতে চাইলে বোনও যেতে চাইবে,
বোন কি হয়েছে আজকে দেখছে নাকি?
বৃষ্টি পড়ছে তো। তো আমরা এখন এখানেই একটুখানি
তোর মাথার ক্লিপই আমার লাগবে,
লাগলো, এই যে শুয়ে পড়েছি আমি বাবুর কোলে।
লাগছে।
আর একটু মাথায় হাত বুলিয়ে দাও, একটুখানি একটুখানি হাত বুলিয়ে দাও।
এটা পাঠিয়ে
ওটা তুমি 2 মিনিট পরেও করলে হবে,
কি করে করবো? হয়ে গেছে।
আর একটুখানি করো, সবে তো চুলটা ছাড়ালে, এখন চুলটা সিল্কি,
তো কি করবো আমি? মিশোকে গিয়ে বলবো কাজটা করবো।
তুমি একটু করে দাও।
এটা জটে হচ্ছে।
এটা তো চুলটা ওইভাবে, তাই চুল ছিল না বাবা ওইভাবে। হাইলাইটটা আছে আর,
হালকা।
হ্যাঁ হালকা হয়ে গেছে না?
হুম।
সুন্দর গন্ধ,
হুম, দেখলাম।
সুন্দর গন্ধ না?
হুম।
আমার চুলে সুন্দর গন্ধই পাবি।
24 ঘন্টা কিছু না কিছু লাগাতে থাকিস তো কি হবে?
আমি নাকি বাবা আমার স্কিনের গ্লোটা দেখ একবার খালি,
তোর চেয়ে বেশি আমার রে।
তুই দেখ স্কিন গ্লোটা।
ঠিক করে দেখ এবার, তাকা কালো ফর্সা লাগছে দেখ। আমি তখন মুখ ঝুঁকিয়ে বসে আছি বলে
শোনো, ফেয়ারনেস একটা জিনিস, গ্লো আর একটা জিনিস।
আমাকে সব আসছে,
চকচক করবে স্কিন, করবে কেমন চকচক।
কিন্তু আমার কোনটা কালো লাগছে।
না তোমার কালো লাগছে না, আমি বলছি যে স্কিন গ্লোটা
হুম, তো গ্লোই তো খুঁজছি। কালো।
একটা চকচকে ভাব, দেখো
হুম, দেখেছি।
দেখেছো? এইসব জায়গায় যেখানে লাইট পড়বে চকচক করবে।
হুম, এ দেখ এ দেখ, এরকম মাসেল আছে এরকম আছে তো।
প্রচুর মাসেল, এত মাসেল,
না, এখনো রোগা আছি।
এত মাসেল। আজকে মনে হচ্ছে এই ঘরটায় না পাখাও চালাইনি, বিশ্বাস করো, ওপরে পাখাটা পুরো বন্ধ।
হবে তো ঘুম শুরু হচ্ছে।
তো চলো দেখতে থাকো।
বৃষ্টি ভেজা সন্ধ্যা হলে চপ বা তেলে ভাজা আরও বেশি সন্ধ্যাটাকে কিন্তু জমজমাট করে তোলে। তো বাবা গিয়ে নিয়ে এসেছে চপ, আর মা সবার জন্যে চপ এখানে বাড়ছে। আলুর চপ, পেঁয়াজি, ক্যাপসিকামের চপ, এই সব চপই আনা হয়েছে। তো চলো চপগুলো সাজিয়ে তোমাদের সাথে আবারও ফিরে আসছি। তো বাবু গিয়েছিল বাবুর পুজোর নতুন জুতো কিনতে, আর স্পোর্টস শুয়ের প্রতি বাবুর কিন্তু অফুরন্ত ভালোবাসা, প্রচণ্ড ভালোবাসে, স্পোর্টস শুয়ের ভীষণ নেশা ওর। তো চলো বাবুর জুতোটা একটু শেয়ার করছি, ওই বাড়িতে আছি সেই কারণে, নইলে বাবুকে তো অতটাও তোমাদের সামনে আনতে পারি না। তো চলো দেখতে থাকো।
মায়ের বাড়িতেই আজকে সারাদিন আছি, আর মাম্মাকে আঁকতে যেতেও পাঠাতে পারিনি, কারণ বাইরে এত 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 বৃষ্টি হচ্ছে। বাবু বাবার সঙ্গে বেরিয়েছিল, আর তোমরা দেখতেই পেলে জুতো কিনে এনেছে, তার সাথে চপ কিনে এনেছে। এখন রাত্রে একাদশীও লেগে গেছে, এদিকে একাদশী লেগে গেছে।
জামা কাপড় কিনতে যাবি
আর একাদশীর খাবার তো আমাকে পাঠাতে হয়, কিন্তু আমি যেহেতু আজকে এখানেই, বোনেরও হয় এমন, আমি যেহেতু আজকে এখানেই আছি, তো সেই জন্য তোমার মাই এখানে লুচি তরকারি বানাচ্ছে।
আর আমার খাতা আলাদা হয়ে গেছে।
আর লুচি হলেই না বড্ড পায়েস খাওয়ার জন্য মনটা কেমন কেমন করে, কিন্তু যেহেতু একাদশী চালের পায়েস চলবে না, তো সেই জন্যে এখন যাব দোকানে, দুধ নেব, একটু সিমাইও নেব, আর নিয়ে যাব একে। এই যে বাবুরে, মাথায় কি পড়ছো? এই যে তুমি একটু এদিকে তাকাও, তুমি কি যাবে আমার সাথে দোকানে?
তাই ইচ্ছা
চলো তাহলে, দুধ পাবো না তো এরপরে আর।
কেন পাবি না, দোকান খোলা থাকলে সব পাওয়া যাবে।
চল নিয়ে
500 টাকা দিলি।
চল, তাড়াতাড়ি চল। এই যে দুজনে মিলে বৃষ্টির মধ্যে বেরালাম, তবে এখন বৃষ্টিটা একটু কম আছে। যাই দোকানে দেখি যদি একটু দুধ আর সিমাই পাই।
পুরো কালো উঠছিস, পুরো কালো উঠছিস।
হ্যাঁ কালো উঠছে তো, লাইট জ্বলছে না, এখানটায় লাইট আছে। এত বৃষ্টিতে না লাইটগুলো এই তো এবার ঠিকঠাক আসছে।
হলদেটে লাগবে এবার।
চলো একদম পাড়ার দোকানেই যাচ্ছি, তো চলো দেখি ওখান থেকে নিয়ে গিয়ে আবার রান্না বান্না করতে হবে, লুচি তরকারি, মাকে হেল্প করতে হবে। চলো সঙ্গে থাকো। আসলে না বৃষ্টির দিনে গরম গরম সিমাইয়ের পায়েস লুচির সাথে জাস্ট অন্য লেভেল, দারুণ লাগে খেতে। চলো দোকান থেকে সবকিছু কেনা হয়ে গেছে, আর ওনার ইচ্ছা এখনই খাও কোকো। আমরা দুজনেই ভীষণ ভালোবাসি। বাদামের চিট কিনেছি, আর সেটাই এখন দুজনে মিলে খেতে খেতে শেষ করে বাড়ি ঢুকবো, কারণ সন্ধ্যে থেকে চপ খেয়েছি। সব কটা লাইট দেখ কি অবস্থা,
এটা লাইট।
তারপরে ছিটকাচ্ছি দেখলে সবাই রেগে যাবে।
হুম
হুম
হুম হুম।
হুম
বারে কাকা,
ভালো খেতে।
কটা বাজে?
8টা 8:30 হবে। চলে এসেছি, একদম পাড়াতেই গেছিলাম, আবার ঘুরে ঘাড়ে পাড়াতেই চলে এসেছি।
হ্যাঁ।
ভেঙে একটু একটু লাস্ট। হুম প্যান্ডেল শুরু হয়ে গেছে। হুম হুম
হুম।
বুঝেছো পেছনে এই যে দুর্গাপুজোর বেদি, প্যান্ডেল শুরু হয়ে গেছে। আর এই যে দুধ টুধ সব কেনাও হয়ে গেছে। চলো এবার বাড়িতে ঢুকে পড়ি।
তো চলো এসে ঢুকে পড়লাম রান্নাঘরে। করবো একটু সিমাইয়ের পায়েস। কড়াতে ঘি গরম করে সিমাইটা একটুখানি ভেজে নেব। যদিও এটা প্রভুজির সিমাই, তবুও একটু ভেজে নেওয়া ভালো, কারণ এটা ঘি ভাজা নয়। আর তারপরে দুধটাকে জাল দিয়ে দিয়ে একটু ঘন করে রেডি হয়ে যাবে কিন্তু সিমাইয়ের পায়েস। সিমাইয়ের পায়েস রান্না করা একেবারেই সহজ। তো চলো আমি একটু রান্নাবান্নাগুলো করতে থাকি।
চলো এখানে পায়েস টকবক করে ফুটছে, আর এখানে লুচি ভাজবো, তেলও বসিয়ে দিয়েছি। আর তরকারিটা মায়ের করা হয়ে গেছে, দেখো আলুর চচ্চড়ি একদম গরম গরম রান্না করা হয়ে গেছে।
দেখো এখানে সমস্ত লুচিও আমার একেবারে ভাজা কমপ্লিট। আর পায়েসটা দেখো, চাপা দেওয়ার পরের লুকটা দেখো, একদম সুন্দর ঘি ভেসে উঠেছে ওপরে। তো আজকের জমজমাট ডিনার। চলো চলে এসেছি বাড়িতে খাওয়া দাওয়া করেই। আর খাওয়া দাওয়ার সময় ক্যামেরা অন করিনি। আশা করি ভালো লেগেছে তোমাদের ব্লগটা। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো। এখন সময় 11:25, জাস্ট চেঞ্জ করে শুতে যাব। আর যারা প্রথম দেখছো সাবস্ক্রাইব করো। Good night, tata.
Tata.